সপার্ষদ ক্ষমতা, আজকে মনে হয় খবরটা পেয়েছেন কিনা জানি না, মুখ্যমন্ত্রী সবাইকে বলেছে, তার হোল পার্টিকে বলেছে, একবারে 1.5 ফুট থেকে 10 ফুটের নেতাদেরকে নির্দেশ দিয়েছে কোনো মুখ খুলবেন না। কেন মুখ খুলতে পারছেন না আপনি? টেন্টেডদের লিস্ট প্রকাশিত, আনটেন্টেড লিস্ট নিয়ে যান না সুপ্রিম কোর্টে। কোথায় সুপ্রিম কোর্ট আটকে দেয় আমাদেরকে চাকরির জন্য দেখি। আপনি যাবেন না, আপনি আপনার পাপ ধুয়ে ফেলতে চান। আপনার পাপের সাম্রাজ্য আপনি তৈরি করেছেন, আর পাপের সাম্রাজ্যের ভাগিদার আপনাকেই হতে হবে, আমরা হতে পারবো না। এই যে একটা অপদার্থ শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যে হয়েছে, একটা মানে একটা ব্যাপার কি জানেন তো, আমরা খুব হতভাগ্য আমরা।
শিক্ষিত ব্রাত্য বসু তো।
কে?
শিক্ষিত ব্রাত্য।
মানে শুধু পেটে বিদ্যা থাকলে শিক্ষিত হয়ে যায় নাকি? কি করে বলবে? পেটে শিক্ষিত শিক্ষা থাকলে শিক্ষিত হয়ে যাবে? আমরা বলছি আগের শিক্ষামন্ত্রী ছিল পেট মোটা শিক্ষামন্ত্রী, আর এই শিক্ষামন্ত্রী হচ্ছে মাথা মোটা শিক্ষামন্ত্রী। আমাদের লজ্জা লাগে, উনি নাকি অধ্যাপক ছিলেন, উনি নাকি একজন নাট্য কর্মী, তার একটা কোনো বাইট আছে? আজকের দিনে দেখুন তো এতগুলো যে শিক্ষকের চাকরি চলে গেছে, উনি একটা কথা বলতে পারছেন? কারণ তার যে মনিব যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ ওনার মুখ খোলা যাবে না। তাহলে উনি ক্যাবিনেট হয়ে বসে আছেন কেন? তাহলে উনি নিশ্চয়ই আরাম ভোগ করার জন্য বসে আছেন, আর রাস্তায় মরছে যোগ্য শিক্ষকরা। নিজ
চাকরি ফিরে পাবেন?
চাকরি ফিরে পাবেন না, চাকরি দিতে হবে, এটা আমার হক অধিকার। একটা কথা মাথায় রাখবেন, কে না দেয় তাহলে পশ্চিমবঙ্গ দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পরে জনতার দরবারে যেতে হবে তো, আর ওনাকে যেতে হবে না, যেতে হবে না, উনি জনতার দরবারে যাবেন তো ভোটের জন্য, উনি ভোট ভিক্ষা করতে যেতে হবে তো, তখন কিন্তু ওই যোগ্য শিক্ষকরা কিন্তু মাস্টারদার রূপে হাজির হবে। উনি পারবেন তখন সামলাতে? এখনই শুরু হয়ে গেছে, যারা যোগ্য প্রাইমারি যারা টেট পাস করে বসে আছে তাদের এখনো পর্যন্ত নিয়োগ দেয়নি, বছরে বছরে টেটের মাধ্যমে নিয়োগ দেবে বলেছিল। আরেকটা যে প্রাইমারি বোর্ডের যে সভাপতি, এটা অযোগ্য, সবগুলো অযোগ্য, সমস্ত স্ট্যাচুটারি বডিগুলোকে একবারে অযোগ্য অপদার্থ লোক বসিয়ে।
সবচেয়ে বড় অযোগ্য এই যে 1804 জন, আরো দুজন বাড়লো, যে ভুয়ো বেরোলো, সবচেয়ে বড় ভুয়ো অযোগ্য এ রাজ্যের কে?
এই রাজ্যের সবচেয়ে বড় টেন্টেড একটাই কারণ, আপনাদেরকে বারবার এই কোশ্চেনটা তো করতে হয় না, এই রাজ্যে একটাই তো পোস্ট, বাকি সবই তো ল্যাম্প পোস্ট। আপনি বলছেন এই স্ট্যাচুটরি বডির কথা বলছেন, একটা স্ট্যাচুটরি বডির কাজ কি? একটা কমিশনের কাজ হচ্ছে স্বচ্ছতার সঙ্গে একটা পরীক্ষাকে কন্ডাক্ট করে রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়া। সেখানে কি করছে না স্বজন পোষণ, কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে অযোগ্যদের ঢোকাচ্ছে। আজকে বাংলার গ্রাম বাংলার শিক্ষা ব্যবস্থা তো দিন দিন ভেঙে পড়ছে। আজকে ভাবুন তো, আপনাদের সমস্ত প্রফেশনকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যে কোনো জায়গায় সবচেয়ে কোন প্রফেশনকে মানুষ শ্রদ্ধার চোখে দেখে? শিক্ষক। আপনিও যে আজকে এই জায়গায় দাঁড়িয়েছেন, বুক নিয়ে দাঁড়িয়ে আছেন, এই যোগ্যতা অর্জন করে দেন কিন্তু একজন শিক্ষক। সেই জায়গাটাকে আজকে কোন জায়গায় নিয়ে গেছে রাজ্য? এটা লজ্জা লাগে না ওদের? এরপরেও শিক্ষা হবে না ওদের? নির্লজ্জ প্রশাসন। একটা কথা বলছি, মুখ্যমন্ত্রীর এখন একটা জিনিস হয়েছে যে এই সরকারের আমলে পুলিশের রিক্রুটমেন্ট হওয়ার মনে হয় এখন ক্রাইটেরিয়া হয়েছে, পুলিশ হতে গেলে চোর ধরতে হবে না, ডাকাত ধরতে হবে না, পুলিশ হতে গেলে শাটারের তলায় কিভাবে লুকোতে হয়, টেবিলের তলায় কিভাবে লুকোতে হয়, কিভাবে এসকর্ট করে নেতার বাড়িতে টাকা পৌঁছে দিতে হয়।